গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো বুধবার। তো সকাল সকাল তাড়াতাড়ি করে আমি ঠাকুর ঘরে স্নান সেরে চলে এসেছি। আজকে ঠাকুর ঘরটা ডিপ ক্লিন করব, ওই জন্যই তাড়াতাড়ি ঠাকুর ঘরে চলে আসলাম। ঠাকুর ঘরের এ টু জেড আজকে সমস্ত কিছু পরিষ্কার করা হবে। মাঝে মধ্যেই তো ঠাকুর ঘরটা পরিষ্কার করে থাকি। এবার একবার দুবার ঠাকুর ঘর পরিষ্কার করলে তো আর যথেষ্ট নয়। পরিষ্কার করব আজকে, আবার এক মাস পরে দেখব সেটা নোংরা হয়ে গেছে, তখন আবার আমাকে সেটা পরিষ্কার করতে হবে। এটাই তো সংসারের নিয়ম। সংসারের সমস্ত কিছু পরিপাটি রাখতে হলে মাঝে মধ্যেই এই খাটনিগুলো করতে হয়। যদিও এগুলো করতে করতে আমাদের মতো হাউসওয়াইফদের অভ্যেস হয়ে যায়। আর কোনো কিছু যদি একবার অভ্যেসে দাঁড়িয়ে যায় তাহলে আর সেই সমস্ত কাজগুলো করতে আর অতটা অসুবিধা হয় না। অভ্যেস করাটাই হলো গিয়ে মুশকিলের কাজ। তো দেখো ঠাকুরের যে আসনটা রয়েছে, আসনের উপরে যে কাপড়গুলো ছিল সেগুলোও আমি পাল্টে দিয়েছি। আসনের কাপড়গুলো তুলে ওই জায়গাটা আমি ভালো করে মুছে নিয়েছি, তারপরে অন্য কাপড় পেতে দিয়েছি ওখানটাতে। এবার মেঝেটাও পরিষ্কার করব। আজকে শুধু জল দিয়ে ঠাকুরঘর মোছা হবে না, প্রতিদিন তো এমনিতেই জল দিয়ে ঠাকুরঘরটা মুছে নিই। আজকে আমার কাছে যে একটা ফ্লোর ক্লিনার আছে ওটা দিয়ে ঠাকুরঘর মুছে নেব। তো এটা দিয়ে আমি মাঝে মধ্যেই ঠাকুরঘর পরিষ্কার করি, যখন আর কি ডিপ ক্লিন করি সেই সময় এই ফ্লোর ক্লিনারটা ব্যবহার করি। এটা দিয়েই ঠাকুরঘরের টাইলস, পাথর সমস্ত কিছু পরিষ্কার করে নেব। আর এই দেখো গঙ্গা জলটা আমি একটা স্প্রে বোতলের মধ্যে ঢেলে রাখলাম। আমি গঙ্গা জল এইভাবেই স্প্রে বোতলের মধ্যে ঢেলে রাখি, তাহলে আমার ব্যবহার করতে সুবিধা হয়। আর এই আরতি থালাটা তো নষ্ট হয়ে গেছে, তো ভাবছি এটার উপরে একটু ডিআইওয়াই করব, তো এই জন্য এটা একটু দূরে সরিয়ে রাখি। ঠাকুর ঘরে এটার এখন প্রয়োজন নেই। এই থালাতে একটু শিল্পকলা করতে হবে, তো সেটা আমি আমার সময় সুযোগ বুঝে তারপরে করব। এখন এই আলমারিটাতে হাত দিলাম, সমস্ত কিছু বের করে ভালো করে আলমারিটা মুছলাম। তারপরে ঠাকুরের বাসন ধোয়া, তারপর ঠাকুর ঘরে না অনেকগুলো আসনের কাপড় জমা হয়েছিল, সেগুলো সব ধুয়ে দিলাম। কৃপা অর্জুনের বাবা ব্যাংকক থেকে ওদের জন্য দুটো দারুণ গিফট নিয়ে এসছে, তো সেই দুটো তোমাদেরকে এখন দেখাবো।
দেখো এর মধ্যে লাইট জ্বলবে, এটা এটা দাবালে লাইট জ্বলবে।
লাইট জ্বলছে না তো?
আর এই দেখো এর পিছন দিয়ে এরকম করে ধোঁয়া বেরোয়, এটা জল, এখানটায় জল ভরতে হয়, এখান দিয়ে ধোঁয়া বেরোয়, জল, এটা জল,
হ্যাঁ, ওই দেখো ধোঁয়া বেরোচ্ছে পেছন থেকে। ক্যামেরায় তো বোঝাই যাচ্ছে না।
এটা বোঝা যাচ্ছে,
না বোঝা যাচ্ছে না।
ঠিক আছে। তারপর তারপরে এর মধ্যে আওয়াজও আছে,
এর মধ্যে জল ভরেছে, এখন ওই জলের জন্য ধোঁয়া বেরোচ্ছে।
এর মধ্যে আওয়াজও আছে।
গাড়িটা কিন্তু অনেকটাই বড়।
আরেকটা জিনিস সবচেয়ে মেন জিনিস যেটা হচ্ছে,
বাহ,
আরেকটা দেখো তো, এর স্পেশালিটি দেখো, এ নিজেকে নিজেই উল্টো করতে পারে, আবার নিজেকে নিজেই সোজা করতে পারে। দেখবো, এই দেখো এরকম করে উল্টো হয়ে যায়, এরকম করে উল্টো হয়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ,
এরকম করে চলতে পারে না, কিন্তু চলতে পারে, কিন্তু অনেক কঠিন হয়। এবার এমন করে আবার নিজেকে ঠিকও করে নেয়।
ছোটবেলায় তুই এরকম গাড়ি দিয়ে খেলেছিস, তখন তোর মনে হয় এক বছর দেড় বছর বয়স ছিল, দুটো এরকম গাড়ি ছিল তোর, সেগুলো তো সব ভেঙে ফেলেছিস। খাটের নিচে নিবি না কিন্তু, আর দেয়ালে যদি টক্কর লাগে ভেঙে যাবে।
সেটাই তো
বের কর, বের কর, খাটের নিচ থেকে বের কর।
এখন খাটের তলায় দাঁড়া, লাইটটা জ্বালিয়ে নিয়ে যাবো এটা খাটের তলায়।
ব্যাটারি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, দেখবি আজকের মধ্যেই ব্যাটারি শেষ হয়ে যাবে।
কিছু হবে না, চার্জার আছে।
কি চার্জ দিয়ে করা যায়?
হ্যাঁ, রিচার্জেবল, এর মধ্যে রিচার্জেবল ব্যাটারি।
হ্যাঁ, তাহলে আবার ব্যাটারি লাগে কেন?
এই রিমোটে ব্যাটারি শেষ হতে পারে, কিন্তু এর মধ্যে রিচার্জেবল ব্যাটারি।
ও,
এটা চার্জ হয়ে যায়, এই ভিতরে ব্যাটারি চার্জ হয়ে যায়। আবার এই এই যে
আর কৃপার জন্য ওর পাপা লিপস্টিক নিয়ে এসছে। কৃপাই বলেছিল ওর বাবাকে একটা লিপস্টিক আনতে, তো কৃপা এখনও প্যাকেটটা খুলতে পারেনি। আমি বলেছি তোমাদেরকে দেখাবো, তো সেই জন্য এখনও প্যাকেটটা খুলতে পারিনি। কালকে রাত থেকে ব্যস্ত হয়ে গেছে এই প্যাকেটটা খোলার জন্য। নে খোল। এটার কি কালার, কেমন কি রং ধরন, এগুলো এখন কৃপার দেখতে হবে। ছটফট ছটফট করছে কালকের থেকে।
হুম, তো করবো না।
কি কালার এটা?
এটার কালারটা হচ্ছে গিয়ে বেয়ার পিচ।
ও চার্জ আছে
আমি বুঝতে পারছি কিন্তু বলতে পারছি না, এত কালারের নাম তো জানি না। এই কালারগুলো আমাকে দিলে একটু ভালো লাগে না, বোঝাই যাচ্ছে না।
পরে দেখি,
বুঝতে পেরেছি যে তুই ঠোঁটে লিপস্টিক দিয়েছিস, বোঝাই যাচ্ছে না। মানে ওই নিউড বলিস না, সেই টাইপের।
দাঁড়াই না দেখে নি। পিচ ফলের মতো গন্ধ পুরো। এটার শেডটার নাম পিচ, তাই দেখো গন্ধটা শোকো, গন্ধটা শোকো, মিষ্টি গন্ধ না,
মেয়ের খুব পছন্দ হয়েছে, বলে খুব সুন্দর কালার, গন্ধ সুন্দর। বলে বাবা কি করে পছন্দ করলো এত সুন্দর লিপস্টিকটা।
হেভি হয়েছে,
বাবা হেভি খুশি হয়েছে। বোঝাই তো যায় না যে কি ঠোঁটে লিপস্টিক দিছিস না কি দিছিস।
সুন্দর দেখতে।
ওটা যত্ন করে রেখে দে, তুই তো অযত্নে সব রেখে দিস এখানে ওখানে। কৃপার এই লিপস্টিকের দাম নিয়েছে আমাদের এখানকার ছ সাতশো টাকার মতো, ওখানকার আড়াইশো ভাট, আমাদের এখানে মনে হয় ছ সাতশো টাকার মতো হবে। আবার এই লিপস্টিক কেনার জন্য ওর পাপা আড়াইশো টাকা নাকি ট্যাক্সি ভাড়া দিয়ে ওই লিপস্টিক আনতে গেছে, হ্যাঁ মার্কেটে গেছে।
মার্কেটে।
বলে আমি যেখানটাতে ছিলাম, হোটেল, যে হোটেলে ছিলাম তার আশেপাশে আমি কসমেটিক্সের দোকান দেখতে পাচ্ছিলাম না। তারপরে একটা ওই ওই ট্যাক্সি ভাড়া করে তারপরে ওই মার্কেটে গেছে।
ট্যাক্সি করে।
আড়াইশো টাকা নাকি নিয়েছে, আড়াইশো ভাট ওখানকার। মানে লিপস্টিকের যা দাম সেই একই টাকা আবার ওই ভাড়া নিয়েছে। মেয়ে বাবাকে লিপস্টিক আনতে বলেছে, বাবা সাত সমুদ্র তেরো নদী পার হয়ে ওই লিপস্টিক আনতে গেছে।
আমার জন্য এটা এনেছে।
তাই ওর বাবা বলে যে লিপস্টিকের দামের থেকে বেশি ভাড়া গেছে আমার গাড়ি, গাড়ি ভাড়া বেশি চলে গেছে। বলে মেয়ে বললো মুখ ফুটে লিপস্টিক আনার কথা, সেই জন্য আমি গাড়ি ভাড়া দিয়ে লিপস্টিক আনতে গেলাম।
আর আমি
আমি হলে জীবনেও যেতাম না।
ওর জন্যই তো বাবার সাথে শপিং এ যাই, শপিং এ গেলে কিচ্ছু কিনে দাও না।
আমি আমি ওই ওই লিপস্টিক কেনার জন্য ওই ছ সাতশো টাকা দিয়ে আমি আবার গাড়ি ভাড়া দিয়ে যাবো? মানে কথার কথা ধরো একশো টাকাটা, একশো টাকা দামের একটা লিপস্টিক কিনবো, হ্যাঁ, সেই একশো টাকার লিপস্টিক কেনার জন্য আমরা একশো টাকা গাড়ি ভাড়া দিয়ে যাবো?
এনে যা এবার এসে আমি চালাবো।
আমি হলে জীবনেও যেতাম না। হুম, ওর বাবা দেখে গিয়েছে, জন্যই বলছে যে বাবার কাছে তো তাই সব কিছু চাই, তোমার কাছে তো ওই জন্য কিছু চাই না, আমার কাছে নাকি আবার চায় না। সারাদিন এটা ওটা আবদার করতে থাকে।
কটা দাও
দিদিভাই যা।
হ্যাঁ, তোর গাড়িটাও খুব সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে, তোর গাড়িটাও সুন্দর হয়েছে। দিদিভাই লিপস্টিকের কথা বলছি, ওর গাড়ির কথা বলছি না। ওর জন্য গাড়িটা সত্যি খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
একদম পুরো তো গাড়িটা এই আওয়াজ করে করে মাথা খেয়ে নিল সারা দুপুর।
আমার আমার খুব আমার খুব পছন্দ হয়েছে ওর জন্য গাড়িটা। গাড়িটার ওয়েট আছে তো অর্জুন,
কি নাম রেখেছিস গাড়িটার?
গাড়িটা বেশ বড় সড়ো আর গাড়িটা বেশ ভারী।
আমি এই গাড়িটার নাম আমি এই গাড়িটার নাম বোয়িং রাখছি।
এটারও মনে হয় দাম এখানকার বারো তেরোশো টাকা, তাই না?
হ্যাঁ,
ঠিকই আছে, আমাদের এখানে এই এই এইসব গাড়ির দাম এরকমই,
হ্যাঁ, কিন্তু কিন্তু আবার ইন্ডিয়ান রুপিসে মানে ইন্ডিয়ার মার্কেট যদি যদি এটা।
কিন্তু কৃপা লিপস্টিকের দাম বেশি নিয়েছে। আমাদের এখানে ছ সাতশো টাকা অনেক ভালো ভালো লিপস্টিক পেত।
ও মা, ও মা, ও মা, শোনো তো, শোনো তো।
এটা হয়তো ওদের ওখানকার ব্র্যান্ডেড লিপস্টিক এরকমই হবে।
বন্ধুরা, আজকে হলো বৃহস্পতিবার। গতকালকে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। আসলে গতকাল ঠাকুরঘর পরিষ্কার করতে করতে আমার এত সময় লেগে গেছে আর এত কষ্ট হয়ে গেছে না, তারপর আর ব্লগ করার ইচ্ছেই ছিল না। কৃপা অর্জুনের ওই দুটো জিনিস তোমাদেরকে শুধু দেখিয়েছিলাম, তারপর তো আর ব্লগ করিনি। ঠাকুরঘরটা দেখতে এখন এত ভালো লাগছে, এত শান্তি পাচ্ছি ঠাকুরঘরটাতে গিয়ে। তোমাদের সাথে এর মধ্যে একদিন ঠাকুরঘরের ট্যুর শেয়ার করব। তো আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারে ঘট বসিয়ে পুজো দিয়ে এখন রান্না করতে চলে আসলাম। আর অনেক দিন পর এই ছোট মাছগুলো নিয়ে এসছে, আর অনেক দিন পর আমি এই ছোট মাছের পাতুরি করব। বাড়িতে সেরকম একটা পাতুরি করা হয় না, আমি তো পাতুরি অতটা ভালো করতে পারি না, ওই জন্যই বাড়িতে সেরকম একটা পাতুরি করা হয় না, কিন্তু পাতুরি খেতে খুব ভালো লাগে।
পাতুরিটা মনে হয় সেরকম একটা ভালো হয়নি, আমি এর মধ্যে ঢাকা খুলে দেখছিলাম, জলটা পুরো শুকিয়ে গেছে। দেখো পাতুরির একটা যে গামাখা গামাখা ভাব থাকে না, একটু আর কি মাখো মাখো ভাব, সেটা নেই, পুরোটাই শুকিয়ে গেছে।
এমনিতেও আমি পাতুরি টাতুরি বেশি একটা ভালো করতে পারি না। আর অর্জুনের জন্য এই যে চিংড়ি মাছ দিয়ে একটু রাইস ভেজে রেখেছি, এর মধ্যে পেঁয়াজ মশলাপাতি সবই দিয়েছি। দুবেলার জন্য একবারে করে রাখলাম। টমেটো দিয়ে মুসুরির ডাল, পটল ভাজা আর করলা ভাজা, এই হলো আজকে আমাদের লাঞ্চ মেনু।
আমি তোকে ভেঙাই।
আজকে আমার কলা পাতায় ভাত খাওয়ার শখ হয়েছে, অর্জুনকেও কলা পাতায় ভাত দিয়েছে।
তোমার বেশি করে মেরে
আর আমাদের এই যে পাশের ঘরের ঐশী এসছে।
সবচেয়ে বাজে মেয়ে ওই বুড়ি।
হাই, অনেকদিন পর কলা পাতায় ভাত খাচ্ছি।
জুন বুড়ি।
আমার বর বলে পাতুরির মধ্যে আরেকটু মশলা দিতে হতো, মশলা নাকি কম হয়ে গেছে, সেই জন্য এরকম শুকনো শুকনো। খেতে তো খারাপ লাগছে না, ভালোই।
এই যে, হুম,
কি রে, কত কাঁদবি আর?
কাঁদে না, বিয়ের সময় কাঁদতে হবে না আবার।
হুম, বিয়ের সময় এখন আর কেউ কাঁদে না, এখন এখন না, মেয়েরা এখন তো কাঁদে না, নাচতে নাচতে সবাই শ্বশুর বাড়িতে যায়।
মানুষ বেশি বেশি কাঁদে মেয়েরা বিয়ের সময়। তোমার তোমার কি বিয়ে? তুমি কাঁদছো কেন? হুম, কাঁদলে কিন্তু বিয়ে হয়ে যায়। যারা ভালো কাঁদতে পারে।
এখন সাড়ে তিনটার বেশি বাজে, পৌনে চারটে বাজে মনে হয়। তো ডেউয়া মাখা খাবো, কৃপাই এটা মেখে দিল। তোমরা এটাকে কে কি নাম বলো আমি জানি না, আমি তো গোটা ফলটা দেখাতে পারিনি, এর আগে একদিন ব্লগে দেখিয়েছিলাম।
নাম্বার লেখা আছে দেখো, আঠারোশো এক থেকে
আর এই দেখো হেভি জোর বৃষ্টি হয়ে গেল।
সতেরো শূন্য।
কৃপার কৃপার বাবা ওই যে বালতিতে ভরে ভরে বৃষ্টির জল নিয়ে আসছে, অ্যাকোরিয়ামে দেবে আর ইনভার্টারে দেবে। আমাকে বলেছিল, আমি বলেছি আমি পারবো না, আমি এখন এত কাজ করতে পারি না। বাবা মেয়ে দুজন মিলে করছে। এই দেখো বন্ধুরা, আমার বরকে তো তোমরা কাজ করতে দেখো না, ওই জন্য আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি।
ওখানে
এইটুকু ডেউয়া মাখার দিকে সবার নজর, কৃপাও খেতে চাইছে, কৃপার বাবাও। ওদেরকে দিয়ে দেবো, আমি একটুখানি খেয়ে ওদেরকেই দিয়ে দেবো। আমার বর বলে কি তোর মা খায় না, তোর মাকে দিতে হবে না। আমার বর কতবার আমার কাছে এই ডেউয়া মাখাটা চাইলো, এখন আমার মেয়েকে দিয়ে খবর পাঠিয়েছে, তোর মা কি পুরোটা খেয়ে নিয়েছে সত্যি সত্যি দেখ তো গিয়ে, ওকে দিয়ে আসে।
হ্যাঁ
এটা ডেউয়া মাখা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, আমি খেতে পারি না, কখন তোমাকে বলেছি?
এতক্ষণ থাকলে তো শক্ত হয়ে যায় ডিউয়া।
হ্যাঁ, আর এই কাঁঠাল খেয়ে কি করেছো? হ্যাঁ, কাঁঠাল ফাটাল খেয়ে, কাঁঠাল কোথায়?
কৃষ্ণের ফোন করবো, কৃষ্ণ কৃষ্ণ খাবে।
আজকে কৃপা কাঁঠাল ভেঙেছে, আমি কাঁঠাল ভাঙতে পারি না, তারপরে কৃপা কাঁঠাল ভাঙলো। এই কি করে করলি রে? হ্যাঁ, ইউটিউব দেখে নাকি?
বাবা শিখিয়ে দিয়েছে।
চা বানাচ্ছিস?
খাবা?
না, আমি দুধ চা খাবো না, আমাকে একটু কাওয়া বানিয়ে দিস। সারাটা দিন এই করতেই থাকে। দেখো
এরকম এখন
এইটার শব্দে আমি ঘুমাতে পারি না, সারা দিন এইটা চালাতে থাকে। উফ, আর এরকম ঘ্যাটর ঘ্যাটর করে আওয়াজ হয়, আর যে কত রকমের শব্দ হয় এটার মধ্যে দিয়ে।
এই গাড়িটা এখন।
এখন তো লাইট জ্বলছে না,
কে বললো?
লাইট বন্ধ করে রাখে।
যা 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 যা
বন্ধ কর, আমার ভালো লাগছে না, আমার মাথা ধরে যায় তোর এই এইসবের শব্দে। বন্ধ কর, ভালো লাগছে না কিন্তু। কালকে রাতে তুই ঘুমাতে দিসনি। এই ফলটা ব্যাংকক থেকে নিয়ে এসছে। আমি কথা বলবো কি, ওই দেখো গাড়িটাকে এখন আবার এইখানে নিয়ে এসছে। এতক্ষণ খাটের উপরে ছিলাম, ও খাটে খাটে চালিয়েছে, আর এখন এই আবার আমি নিচে এসেছি ভিডিও করতে, এখন আবার এই নিচে গাড়িটাকে নিয়ে এসছে।
গাড়িটা আমি দেখাবো না কত ভালো গাড়ি।
কি ফল রে এটার নাম কি? ওটা বন্ধ কর না।
ম্যাঙ্গোস্টেন।
ম্যাঙ্গোস্টেন।
হুম, কাটি। আমি খেয়ে নিয়েছি দুটো।
কিপার খাওয়া হয়ে গেছে, তুই না ধুয়ে কাটছিস।
কেমন খেতে কেমন খেতে রে?
আরে এটার ভিতরে একদম দেখবো কি রকম থাকে, দাঁড়াও।
আমি কোনোদিন এইসব ফল দেখিনি। কৃপা অর্জুন ওই ভিডিওতে দেখেছে, মোবাইলে দেখেছে।
এই যে এটা খায়,
হুম,
দেখি দেখি,
দাঁড়া দাঁড়া দিচ্ছি।
লিচুর মতো।
কেমন ইয়ের মতো, সেই আতা থাকে না, আতার মতো,
দে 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 না।
হুম হুম
কিউই মতো খেতে না,
কিউই।
হুম হুম তুই না।
টক মিষ্টি
হুম হুম খেতে তো হেভি ভালো।
আচ্ছা কিনা।
আমাদের বাড়িতে কোনো ফুল গাছই হয় না, আবার এই ফল থেকে গাছ হবে, বিদেশি ফলের গাছ হবে না।
এই মা রং রং।
দেখেছো দেখেছো কি করছে?
আরে দাঁড়া, আমি একটা জিনিস করবো। এই যে ফলটা রাখ, আমি ধুয়ে দিচ্ছি, আমি এখনই ধুয়ে দিচ্ছি।
হেব্বি ফলগুলো খেতে হেব্বি, দারুণ।
এই না, দিবি না আমাকে।
আমার বর আমাকে কোনোদিন ব্যাংকক নিয়ে যায়নি, বাড়ি বসে বসে ব্যাংককের ফল খাচ্ছে।
হুম,
বাড়ি বসে বসে একভাবে ফল চকলেট সব খাই।
ওই ঘর থেকে চলে এসেছি, অর্জুনের ওই গাড়ির শব্দ থাকা যাচ্ছে না, মাথা যন্ত্রণা করে। কালকের থেকে এই অত্যাচার শুরু হয়েছে। কৃপাও বলে, মা এই গাড়ির শব্দে আমি থাকতে পারি না, মাথা ধরে। আমারও সেই একই অবস্থা, কালকে রাতে ঘুমাতে পারিনি ওর এই গাড়ি চালানোর জন্য। এত শব্দ হয়, এত শব্দ হয়, যখনই চোখটা একটু বন্ধ হয়ে আসে ঘুমাবো, তখনই ওর এই গাড়ির শব্দে আমার মাথা ধরে যায়। তারপর কালকে রাতের বেলা তো কৃপা আমাকে অনেকক্ষণ মাথায় অমৃতাঞ্জন দিয়ে দিয়েছে। রাতের বেলা ভালো করে ঘুম হয়নি অর্জুনের এই গাড়ির শব্দে আর এই চেঁচামেচি, গাড়িটাকে তো মানে উন্মাদের মতো চালায়। হ্যাঁ, তারপরে এই সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল, ঘুম থেকে সাড়ে পাঁচটার সময় উঠেছিলাম। তার ওই উঠে না আমি তারপর ভাবলাম কি না আর একটু ঘুমাই, মানে আমি চোখ খুলতে পারছি না, রাতের বেলা ভালো করে ঘুম হয়নি, আর একটু ঘুমাই। এই করতে গিয়ে যখন ঘুমিয়ে পড়লাম, তারপর উঠে দেখি কি সাতটা পনেরো বাজে। ছেলে যদি আজকে বেশি জ্বালাতন করে, ওই গাড়ির ঘটর ঘটর শব্দ যদি ঘুমোতে না পারি, আজকে এই ঘরে এসে শুয়ে থাকবো। সে তো আবার আসতে দেবে না, তখন তো আবার টেনে টুনে নিয়ে যাবে ম্যা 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 করতে করতে।
চুলটা বেঁধে এখন শুয়ে পড়বো, কালকে সকালবেলা আবার তোমাদের সাথে কথা বলবো।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো শুক্রবার। ঘুম থেকে উঠে তিনতলার ছাদে চলে আসলাম। তিনতলার ছাদে কিছু জামা কাপড় রয়েছে, তো সেগুলো নিয়ে যাব। মানে শুকনো কিছু জামা কাপড় রয়েছে, ওগুলোই নেওয়ার জন্য আসলাম। আর ছাদে আসার পর তো আমি একটু বাইরের দিকে তাকাই, গাছপালাগুলোকে দেখি, ভালো লাগে দেখতে। এখন তো প্রতিদিনই প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার জন্য গাছপালার ধুলো ময়লা প্রতিদিনই পরিষ্কার হয়ে যায়, আর ওই কারণে গাছের সৌন্দর্য যেন চারিদিকে ছড়িয়ে পড়ে। এই যে ছাদের উপরে ল্যাডারটা দেখতে পাচ্ছ, এটা এখন সরিয়ে নিচে নিয়ে যাব। এটা মনে হয় আমার হাজব্যান্ড উপরে ছাদে তুলেছিল, সেটা আর সরায়নি, ওটা এখন আমি নিয়ে যাব। ছাদে একটু ঘোরাঘুরি করে তারপর নিচের ঘরে চলে যাব। গতকাল রাতে হেনা ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা মাথায় লাগাতে হবে। ওটা মাথায় লাগিয়ে তারপরে কাজে কর্মে হাত দেব। তাহলে বন্ধুরা এখনকার মতো ব্লগ শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা।